এভাবেই কিন্তু সিন্ডিকেট তৈরি করে তারা তারা প্রতিনিয়ত মানুষদেরকে ঠকিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। এই প্রতারক চক্রের, এই দালাল চক্রের প্রধান যিনি, তিনি মাস শেষে কোটিপতি হয়ে যাচ্ছেন। হায় হায়, এই ছেলেটি কি করলো, কি করলো ভাই? আমি মোটেও তার এই কাণ্ডটি দেখতে প্রস্তুত ছিলাম না। আপনারা স্ক্রিনে যে ছেলেটির ভিডিও দেখতে পাচ্ছেন, সে হচ্ছে একজন সাধারণ যুবক, ব্লুটুথ বয়। এই ধরনের ব্লুটুথ বয়েরা প্রতিনিয়ত মানুষদেরকে ঠকিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত তারা মানুষদেরকে এভাবেই ঠকাচ্ছে, প্রতারণার শিকার করতেছে। অথচ আমরা সাধারণ যুবক, সাধারণ মানুষেরা কিছুই বুঝতে পারছি না। প্রিয় দর্শক, তার শেষের কথাগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সে শেষে এমন কথা বলেছে যে কথাটি শুনতে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এমন ভাবে ঢাকার অলিতে গলিতে এভাবেই সাধারণ মানুষদেরকে ধোঁকা দিয়ে যাচ্ছে। এদের প্রতারণা থেকে আপনারা সাবধান হবেন এবং এই ধরনের মানুষ যেখানেই পাবেন আপনারা সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আমি এই ভিডিওটি শেষে কিছু কথা বলবো, আপনারা তার আগে তার সেই ছোট্ট ভিডিও ক্লিপটি দেখুন, তারপরে আমি কিছু কথা বলছি যেই কথাগুলো হবে আমাদের সতর্কতার কারণ। তো আপনারা প্রথমে সেই ভিডিওটি একটু দেখে আসেন।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা কি? আরে দাঁড়ান না, এই দাঁড়ান। পায়ে সমস্যা? হ্যাঁ, কোন পায়ে? পায় বেশি সমস্যা? সত্য? পা তো ঠিক আছে,
আমি সুস্থ।
তা আপনি ভিক্ষা করেন কেন?
কাজ করার চেয়ে ভিক্ষা করা ভালো। কাজ করার চেয়ে ভিক্ষা করা ভালো।
পাবলিকের গণদোলাই খাইছেন?
না, আমার মতো অনেক লোক আছে এরকম।
হ্যাঁ, বাটপারি কতদিন যাবত করেন?
করি আজকে দেড় মাস ধরে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, হ্যালো, আসসালামু আলাইকুম। কথা বলতে পারেন না আপনি? কথা বলতে পারেন না? আপনার সমস্যা কি একটু বলবেন? বেশি সমস্যা? সত্য?
এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা কি? দাঁড়ান দাঁড়ান না, এই দাঁড়ান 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 দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন আসেন আসেন, এখানে বসেন, বসেন, এখানে বসেন। কথা কন না কেন এখন?
হ্যাঁ, আমি সুস্থ।
তা আপনি ভিক্ষা করেন কেন?
কাজ করার চেয়ে ভিক্ষা করা ভালো।
বুঝলাম না,
কাজ করার চেয়ে ভিক্ষা করা ভালো।
আপনি দৌড় দিচ্ছেন কেন?
ভিক্ষা করা ভালো। দিছি ওই মানুষ বেশি মারবো,
জোরে কথা বলেন।
ওই যে মানুষ বেশি পাবলিক আমার মারবো দেখে।
তা আপনি এটা একটা প্রতারণা না? ছোট হোক সেটা তো একটা প্রতারণা, পাবলিকের সাথে প্রতারণা করতেছেন না আপনি?
জি।
হ্যাঁ,
জি।
আপনার পাও কি দিয়ে বাঁধছেন?
রশি দিয়া।
আপনি যে কাজটা করছেন, আপনার জন্য যারা প্রতিবন্ধী, যারা দুইটা পাও নাই, যারা দুইটা হাত নাই, চোখ নাই, তারা তো সাহায্য পায় না ভাই। হ্যাঁ, তা আপনার এই প্রতারণা করা কি ঠিক?
না।
কথা বলেন না কেন?
না, ঠিক না।
হ্যাঁ, আপনাকে এখন কি করা দরকার বলেন? কথা বলেন না কেন?
কাজ করার চেয়ে ভিক্ষা করা ভালো।
বুঝলাম না।
কাজ করার চেয়ে ভিক্ষা করা ভালো।
পাবলিকের গণদোলাই খাইছেন?
না, আমার মতো অনেক লোক আছে এরকম।
হ্যাঁ,
আমার মতো অনেক লোক আছে না।
আপনার দলে কয়জন আছে?
আমার দলে নাই, আমি একাই।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
যাই হোক দর্শক, আপনারা সেই ভিডিওটি দেখেছেন। এখানে প্রথমে এই রিপোর্টার ভাই তাকে কি বলতেছে, সালাম করতেছে, কিন্তু সে সালামের কোনো জবাব দেয় নাই। জবাব না দিয়ে আবরা সেজে আ আ তা তা এরকম কিছু বলেছে। রিপোর্টার ভাই কিছু বুঝেনি। তারপর তাকে হাত দিয়ে নাড়াচাড়া করতেছে। তখন তাকে এক পর্যায়ে রিপোর্টার ভাই এবং আরেকজনের সাহায্যে তাকে বসানো হয়েছে। বসিয়ে তার পরনে যে লুঙ্গি ছিল সেই লুঙ্গিটি একটু সরিয়ে দেখা যায় যে তার হাঁটু এবং উরুর মধ্যে একটি রশি দিয়ে বাঁধা, রশি দিয়ে বাঁধা যে সে প্রতিবন্ধী সেজেছে, অথচ তার পা পরিপূর্ণ ভালো সুস্থ। কারণ আপনারাই দেখলেন যে সেখানে সে পরিচালক ভাইয়ের প্রশ্নের জবাব দিতে না পেরে হঠাৎ দৌড় দিয়েছে। এই দৌড় দেওয়ার কারণ হচ্ছে সেভাবে প্রতিনিয়ত সাধারণ আমজনতাকে ঠকিয়ে যাচ্ছে। ঠকিয়ে যাওয়ার কারণে যখন এই রিপোর্টার ভাইয়ের সামনে এবং উপস্থিত মানুষের ভিড় দেখে সে দৌড় দিয়েছে। দৌড় দেওয়ার পর তাকে রিপোর্টার ভাই ধরে এনেছে। ধরে আনার পর জিজ্ঞেস করলো, তুমি দৌড় দিলে কেন? তখন সে বলতেছে, কি বলছে জানেন? সে বলেছে যে পাবলিক অনেক বেশি জড়ো হয়ে গিয়েছে, জড়ো হওয়ার কারণে সে পাবলিকের ধুলাই থেকে বাঁচতে এভাবেই দৌড় দিয়েছে। অনেকে এই ভিডিওটিকে নিয়ে বলছেন যে আসলে এটা হচ্ছে সাজানো, এই রিপোর্টার ভাই তিনি একজন মানুষকে এভাবে ভিক্ষুক সাজিয়ে এখানে রেখেছেন এবং তিনি ভিডিওটি করেছেন যাতে অনেক ভিউ হয়। বিষয়টা আমার কাছে একটু ধোঁয়াশা লাগছে, কারণ হচ্ছে যে এভাবে ঢাকার অলিতে গলিতে একজন রিপোর্টার এভাবে আসলে করতে পারে না। কারণ হচ্ছে সাধারণ মানুষ, অনেক মানুষ এখানে জড়ো হয়েছে, জড়ো জড়ো হওয়ার কারণে এটা কখনো সম্ভব না। তবে খুব সম্ভবত এই রিপোর্টার ভাই অনেক খোঁজ খবর নিয়ে এই ভাইকে ধরার জন্য তিনি এই ভিডিওটি করেছেন এবং শেষ পর্যন্ত তাকে হাতে নাতে ধরেলেন। ধরার পরে আসলে হচ্ছে গিয়ে সে রিপোর্টার ভাইকে বলতেছে যে আসলে কাজ করার চেয়ে ভিক্ষা করা অনেক ভালো, কারণ ভিক্ষা করতে তো আর টাকা পয়সা লাগে না, শুধু রাস্তার মধ্যে একটা থলি নিয়ে বসলে শুলেই মানুষ টাকা দিতে আসে, পাঁচ টাকা দশ টাকা এমনকি পাঁচশো টাকার নোটও দিতে আসে। তাহলে এখানে তার ভিক্ষুক সেজে ভিক্ষা নেয়ার কাজটাই কারণটাই হচ্ছে একেবারেই বেপয়সার, এক টাকাও তার লাগছে না এমনটা করতে। অথচ সে যদি কাজে যেত তাহলে সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করতে হতো এবং কাজ করার পর রোজ শেষে সে পাঁচশো টাকার মালিক হতো। কিন্তু এখানে বিনা খরচায়, বিনা ঘাম ঝরিয়ে, বিনা কষ্টে উপার্জন করতে পারছে সে প্রতিনিয়ত এক টাকা থেকে এক হাজার পনেরোশো টাকা পর্যন্ত। এমনকি অনেক জায়গায় ভিক্ষুকদেরকে দেখলে বোঝা যায় যে সেখানে তারা কি করতেছে, এক দল মানুষ তারা সিন্ডিকেটের মাধ্যমে অনেকদেরকে ভিক্ষায় পাঠায় এবং তার একজন এই সিন্ডিকেট চক্রের একজন মূল থাকেন, প্রধান থাকেন, তিনি রোজ শেষে তাদের কাছ থেকে টাকাগুলো নিয়ে তাদেরকে দুইশো তিনশো টাকা করে বিলিয়ে দিয়ে তিনি সব টাকা একত্রিত করে এক জায়গায় রাখেন এবং এভাবেই কিন্তু সিন্ডিকেট তৈরি করে তারা তারা প্রতিনিয়ত মানুষদেরকে ঠকিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। এই প্রতারক চক্রের, এই দালাল চক্রের প্রধান যিনি, তিনি মাস শেষে কোটিপতি হয়ে যাচ্ছেন। অথচ সে এই যে যুবকটি আপনারা দেখলেন, এই ব্লুটুথ বয়টি বলছে সে একা একা এমনটাই করতেছে। যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিওটি সকলের সতর্কতার জন্য আমি করেছি, আপনাদেরকে দেখিয়েছি। আপনারা এই ভিডিওটি বেশ বেশ করে শেয়ার করে দিবেন যাতে আম জনতা ভিডিওটি দেখে একটু সতর্ক হয়। এভাবে কোনো তাগড়া যুবককে দেখলে, এভাবে কোনো ব্লুটুথ বয়কে দেখলে যাতে তারা টাকা পয়সা না দেয় এবং তাদেরকে ভালোভাবে যাচাই করে তাদেরকে টাকা দেওয়া উচিত। এই ধরনের মানুষদের কারণে আসলে আসল প্রতিবন্ধী যারা, আসল দিনমজুর যারা, যারা শারীরিক প্রতিবন্ধী, তারা টাকা পাচ্ছে না। তারা আসলে ভিক্ষা মানুষদের ধারে ধারে গেলেও তারা আসলে ভিক্ষা পাচ্ছে না। কারণ হচ্ছে সাধারণ মানুষ অনেকটাই বুঝে ফেলেছে, এটা হচ্ছে এভাবেই তাদের কাছ থেকে টাকা নিয়ে তারা প্রতারণা করতেছে। যাই হোক, ভিডিওটি বেশ বেশ করে শেয়ার দিবেন যাতে সব মানুষ এটা বুঝতে পারে, এটা জানতে পারে যে ঢাকার গলিতে গলিতে এভাবেই তাদেরকে ঠকানো হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।